আসসালামু আলাইকুম, inni vlogs সবাইকে স্বাগত। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ইন্নিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছে। ইন্নি আজকে একটু বাজারে যাবে। ওর বাবা অফিস থেকে আসলেই ইন্নিকে নিয়ে বিকেলে একটু সবজি বাজার করতে যাবে। তাই দেখুন ইন্নি কিন্তু সেজেগুজে একেবারে রেডি হয়ে আছে। যেহেতু ইন্নি বাজারে যাবে তাই ভাবলাম আজকে সময় তো আমার যাবে না, তাই দেখি যেটুকু সময় পাই ইন্নিকে নিয়ে ছাদে একটু ঘুরে আসি, তাহলে মনটা খুব ভালো লাগবে। মেয়ে ছাড়া এক ঘন্টা আমারও কিন্তু সময় কাটে না, কি করব বলুন? মেয়ে না কাছে থাকলে আমার সারাদিনটা একেবারে বৃথা চলে যায়। দেখতেই পাচ্ছেন একটু পরে পরেই দুষ্টামো এবং খুনসুটিতেই আমার সারাদিনটা কেটে যায়। ওকে একটু না দেখতে পারলে মনে হয় না যে সারাদিনটা আসলেই আমার খুব ভালো গেল। আসলে অনেক কষ্টের ফলস্বরূপ এই মেয়েটা আল্লাহ তাআলা আমাকে উপহার দিয়েছেন। তাই সব সময় মনে হয় সব সময় যেন আমি বুকের ভেতর আগলিয়ে রাখি। দেখতে দেখতে আস্তে আস্তে কত বড় হয়ে গেল, তাই না? এই তো সেদিন এক পা দুপা করে ইন্নি আস্তে আস্তে হাঁটা শিখেছে এই ছাদে, আবার দৌড়ানো শিখেছে এই ছাদে, আবার এত বড় বয়সও হয়ে যাচ্ছে এই ছাদে। জানি না ছাদ এমনই থাকবে, ইন্নি কত বড় হয়ে যাবে, একদিন ইন্নি এই বাসা থেকে চলে যাবে, এই স্মৃতিগুলো সব থেকে যাবে। আসলে মানুষ হচ্ছে একটা পাখির মতো, আজকে এই বাসায় কালকে ওই বাসায়, আবার চলে যেতে হবে কোথায় না কোথায়। সবাই নিজ নিজ জায়গায় নিজের স্থান থেকে অনেক ভালো থাকবেন, সবাই অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইন্নির জন্য সবাই অনেক দোয়া করবেন, সবাই ইন্নির পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই রেখে দেব। সবাই ইন্নিকে আবারও বলছি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।